চট্টগ্রামে অভিজাত সব শপিং মলের ফুড কোর্টে পচা, বাসি, ভেজাল খাবারের ছড়াছড়ি। খাবারের ওপর রীতিমতো তেলাপোকার বাসা। আজ ইকুইটি জিএফ ফরচুন মলে অভিযানে হাতে নাতে এর প্রমাণও পেয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। ৪টি দোকানকে জরিমানার পর সতর্ক করা হয়েছে অন্যদের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কাঁচা মাছ মাংসের মধ্যে চিজ রেখেছে, এই যে চিজ।
পচা বাসি খাবার বিক্রি, বিভিন্ন উপকরণে তেলাপোকার ছড়াছড়ি, নোংরা পরিবেশে খাবার পরিবেশন, এসব অভিযোগ পেয়ে চট্টগ্রামে মিমি সুপার মার্কেটের পাশে ইকুইটি জিএফ ফরচুন মলের ফুড কোর্টে অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
রোগাক্রান্ত আলু ফেলে দিয়েছে।
হাতে নাতে মেলে অভিযোগের সত্যতা। চড়া দাম নেয়ার পরও বাসি খাবার বিক্রির দায়ে ৪টি দোকানকে ১,৩৮,০০০ টাকা জরিমানা এবং অন্যদের সতর্ক করা হয়।
তেলাপোকা তো আছে এবং এই তেলাপোকা খাবার দাবারে সরাসরি এটা বিচরণ করতেছে, এরকমও আমরা দেখেছি। আর পুরাতন বাসি খাবার রেখেছে তারা, বিশেষত রাইস, এটা 3-4 দিন আগের রাইসও হতে পারে, তারা রেখে দিয়েছে।
তেলাপোকা থাকার কথা স্বীকার করে অসাবধানতার জন্য ক্ষমা চান বিক্রেতারা।
সব দোকানের তেলাপোকাগুলো আমাদের দোকানে যায়, তো সেমনই এখন কর্নফ্লাওয়ার মধ্যে তেলাপোকা একটা পাইছে, তার কারণে ওনারা জরিমানা করতেছে।
খাবারের ভিতর না, একটু কর্নফ্লাওয়ারের ভিতরে। তাছাড়া
আপনাদের এটা ভুল হয়েছে?
হ্যাঁ, অবশ্যই ভুল হয়েছে।
খাবার কোনো কিছু পাইনি, জাস্ট একটা অভিযোগ ছিল, ওটার উদ্দেশ্যে আসছিল, এসে মেনু চেয়ে গেছে, চেয়ে আর কোনো কিছু পাইনি। বাট আমার খাবার মোটামুটি সব কিছু ঠিক ছিল।
চট্টগ্রামে শুধু এই মার্কেট নয়, প্রায় সব মার্কেটে গড়ে উঠেছে ফুড কোর্ট, যেখানে পচা বাসি খাবারের ছড়াছড়ি। এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি ভোক্তাদের।
আজকে আমরা জানতে পেরে অবাক হচ্ছি এবং সামনে আমরা কেয়ারফুল থাকবো, এই ধরনের বাইরে খাবার গ্রহণ করব না আমরা।
আমাদের থেকে টাকা নিচ্ছে, আমাদেরকে ফ্রেশটা দিবে, ফ্রেশ খাবার আমরা চাই, এটাই আর কি। ভালোটা খাইতে আসছি আমরা, তো আর রোগ বালাই নিতে আসি নাই।
Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.